সোমবার ঈদের ছুটি কাটিয়ে আসন্ন শ্রীলঙ্কা সিরিজ উপলক্ষে অনুশীলনে ফিরেছে বাংলাদেশ দল। বাংলাদেশ জাতীয় দলের পেস বোলিং কোচ হিসেবে এদিনই পথ চলার শুরু সাবেক অস্ট্রেলিয়ান পেসার শন টেইটের। ক্রিকেটার হিসেবে বাংলাদেশে খুব বেশি না আসলেও কোচ হিসেবে বেশ কবার এ দেশে আর এ মাঠে এসেছেন টেইট। এরপরও এদিন টেইটের জন্য নতুন ছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের লোগোওয়ালা কিট আর শেরেবাংলা স্টেডিয়ামের এই প্রান্তটা। সাধারণত মিরপুর স্টেডিয়ামের ইনডোরের এদিকটা জাতীয় দল ব্যবহার করে অনুশীলনের কাজে, বিপিএলে অব্যবহৃত থাকে এই অংশটা, তাই টেইটেরও আসা হয়নি এদিকটায়। অবশ্য টাইগার কোচের তকমা পাওয়ার পর এখন শেরেবাংলার প্রতিটা কোনায় অবাধ বিচরণ হবে এই অজির। শিক্ষক হিসেবে দায়িত্ব নেয়ার প্রথম দিনই নিজের ছাত্রদের নিয়ে কাজে নেমে পড়তে দেখা গেছে টেইটকে। ইনডোরের অনুশীলন নেটের উইকেটে আম্পায়ারের জায়গায় দাঁড়িয়েছেন টেইট। বোলাররা বোলিং করেছেন একের পর এক, আর টেইট প্রতিটা ডেলিভারি পর্যবেক্ষণ করেছেন। ভালো বোলিংয়ের বেলায় হাততালি দিয়ে বাহবাও দিয়েছেন পেসারদের। ভাবছেন তাহলে টেইট আর কাজ করছে কই? পেস বোলিং কোচদের কাজের একটা গুরুত্বপূর্ণ অংশ এটাই। কোচ বোলিং দেখবেন আর কথা বলে পরিকল্পনা এবং নতুন অস্ত্র শানিত করা শেখাবেন পেসারদের। এদিন বোলারদের সাথে কথা বলার কাজটাও করতে দেখা গেল টেইটকে। ছোট্ট ইনডোর মাঠের এক কোনায় শ্রীলঙ্কা টেস্টের স্কোয়াডে থাকা চার পেসারকে একসাথে করে বোলিং শুরু করার আগেই নিজের বার্তা দিয়েছেন টেইট। পাঁচজনের এই গ্রুপটাকে কিন্তু দেখতেও লাগছিল বেশ। কোচ শোয়েব আক্তারের পর সবচেয়ে দ্রুত গতিতে বোলিং করা পেসার, বাকিরা বাংলাদেশের পেস ইউনিটের সোনালি সময়ের সদস্য, যাদের হাইট আছে, পেস আছে, আছে অভিজ্ঞতাও।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
দুই হাজার পনেরো সালের পর থেকেই পেস বোলিং কোচ হিসেবে বড় নামদের নিয়োগ দিয়ে আসছে B C B. Heath Streak, Courtney Walsh, Ottis Gibson, Allan Donald, Andre Adams হয়ে এখন এসেছেন শন টেইট। কিন্তু এই বড় নামদের মধ্যে বাংলাদেশ পেসারদের সবচেয়ে আপন হয়েছেন ওটিস গিবসন আর অ্যালান ডোনাল্ড। এই দুজনই পেসারদের শিখিয়েছেন সবচেয়ে বেশি। ডোনাল্ড এবং গিবসন পেসারদের পরিবার হয়েছিলেন, বাবার মতো অভিভাবকের আসনে বসে পেসারদের আরও ক্ষুরধার বানিয়েছেন। ছোট কিন্তু শিখতে আগ্রহী এই গ্রুপকে আরও ভয়ানক বানাতে হলে টেইটকেও হতে হবে কাছের মানুষ, পরিবারের অভিভাবক। অনুশীলনের এক সময় দেখা গেল দীর্ঘক্ষণ বোলিং করতে করতে ক্লান্ত ebadot hossain. তখন টেইটই এলেন পানির বোতল নিতে। চারটা ঠান্ডা পানির বোতল নিয়ে গিয়ে দিলেন চার পেসারকে। বাবা না হোক, বড় ভাইয়ের মতো দায়িত্ববান এবং একই সাথে কোমল যে টেইট হতে পারেন সেই প্রত্যাশা করাই যায় এই ছবি দেখে।
অনুশীলন শেষে ইনডোর ছেড়ে বের হওয়ার আগে ebadot hossain খানিক কথা বলে নিয়েছেন টাইগার পেস বোলিং কোচের সাথে। কি কথা হয়েছে তাদের মাঝে তা বোঝার উপায় নাই ঘুণাক্ষরেও। তবে ইবাদতকে সাহস আর উৎসাহই যে দিয়েছেন টেইট তা বোঝা যায় দুজনের শরীরী ভাষা থেকে। কাজে যোগদানের প্রথম দিনই ইনজুরি থেকে ফেরা একজন পেসারকে সাহস উৎসাহ যোগানো, তার আত্মবিশ্বাস বাড়ানোও কিন্তু একজন ভালো ম্যান ম্যানেজমেন্ট জানা কোচের উদাহরণ। স্কোয়াডে থাকা চার পেসারের মধ্যে হাসান মাহমুদ, khaled ahmed এবং ebadot hossain ইনডোর ছেড়েছিলেন আগেই। ছিলেন শুধু নাহিদ রানা, ছিলেন টেইটও। রানাকে কিছুক্ষণ স্পেশাল নজরে রেখেছেন কোচ। দেখে মনে হয়েছে রানাকে টেস্ট ক্রিকেটে গুরুত্বপূর্ণ রিভার্স সুইং শেখাতে যাচ্ছেন তিনি এবং আসন্ন দিনে রানা টেইটের জুটি দেশের ক্রিকেটের বড় চর্চার বিষয়ও কিন্তু হতে পারে। মজার বিষয় হলো, যখন সব টাইগার পেসার বেরিয়ে গেল ইনডোর থেকে, তখনও আছেন ripon mondol. টেইটও থাকলেন মন্ডলের সাথে, দিলেন দুটো টোটকা, জানান দিলেন সিরিয়াস কাজে কোনো প্রথম দিন নাই, টেইট এসেছেন সিরিয়াস কাজ করতে। প্রথম দিনের দর্শনে টেইটকে দেখে মনে হয়েছে তিনি কাজ করতে চান মন দিয়ে, পেসারদের সাথে মেশার, তাদের আপন হওয়ার, তাদের বড় ভাই হয়ে শেখানোর সব লক্ষণই টেইটের মাঝে আছে। অর্থাৎ এই কোচ পেসারদের অনেক কিছুই দিতে পারে। টেইট যুগ নিয়ে তাই খানিক আশাবাদীও হওয়া যেতে পারে। এমনকি পেসাররা এই অজিকে আপন করে নিতে পারলে বাংলাদেশ পেস ইউনিটের একটা অন্য অপরিচিত রুক্ষ রূপ বেরিয়ে আসতে পারে, যা প্রতিপক্ষ ব্যাটারদের দুঃস্বপ্ন উপহার দিতে পারবে। Faisal Habib, Cricfrenzy.